আপনি কি জানেন প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করলে কি হয়? আপনার জীবনে কিভাবে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে? শিব কিভাবে ধীরে ধীরে আপনার জীবনকে নিজের হাতে তুলে নেন? আজকের এই ভিডিওতে আপনি এমন একটি গোপন সত্য জানতে চলেছেন যা জানার পর আপনি আরেকদিনও এই মন্ত্র জপ না করে থাকতে পারবেন না। প্রাচীন শাস্ত্র বলে ওম নমঃ শিবায় কোন সাধারণ শব্দ নয়। এটি কোন শুধুই মন্ত্র নয়, এটি একটি স্পন্দন, এটি একটি শক্তি, এটি একটি জীবনের রূপান্তরের চাবিকাঠি। যে ব্যক্তি প্রতিদিন অন্তত ১০৮ বার এই মন্ত্রটি জপ করেন, তার ভেতরের সমস্ত নেতিবাচকতা ধুয়ে মুছে যায়। ধীরে ধীরে সে পরিণত হয় এক সৃষ্টিশীল ও সৌভাগ্যবান ব্যক্তিতে। এই মন্ত্রের শব্দগুচ্ছের প্রতিটি ধ্বনি আপনার মস্তিষ্কে একটি নির্দিষ্ট শক্তিকে সক্রিয় করে। ওম যা সৃষ্টি শক্তিকে ডেকে আনে, নম যার মানে আত্মসমর্পণ, অহংকার ত্যাগ, শিবায় যার অর্থ হল সেই সর্বশক্তিমান যিনি ধ্বংস, সৃষ্টি ও পুনর্জন্মের অধিপতি। এই একটি মাত্র মন্ত্র প্রতিদিন জপ করলেই মহাদেব ধীরে ধীরে আপনার চিন্তাকে শুদ্ধ করেন, আপনার মন থেকে সমস্ত ভয়, সন্দেহ, বিষাদ একে একে বিদায় নিতে শুরু করে। অনেকেই বলেন, আমি অনেক চেষ্টা করি কিন্তু আমার জীবনে কিছুই ভালো হয় না। আপনার ভাগ্য বদলানোর জন্য বহু মানুষ বিভিন্ন পদ্ধতি অনুসরণ করেন, কিন্তু কেউ কখনো ভাবে না সমস্যার মূল কোথায়। ভগবান শিব নিজে শিব পুরাণে বলেছেন, তোমার মন যদি স্থির না হয় তাহলে তুমি পৃথিবীর সেরা জিনিস পেয়েও শান্তি পাবে না। এই মন্ত্র ওম নমঃ শিবায় ঠিক সেই জায়গা থেকেই কাজ করা শুরু করে। প্রথম দিকে আপনি বুঝবেন না এর প্রভাব, কিন্তু কয়েকদিন পরে আপনি হঠাৎ লক্ষ্য করবেন আপনার চারপাশে কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছে। যারা আপনাকে অপছন্দ করত তারা দূরে সরে যাচ্ছে। আপনি যে কাজগুলোতে ব্যর্থ হচ্ছিলেন সেখানে হঠাৎ করেই সাফল্য আসছে। আগে যেসব চিন্তা আপনাকে কষ্ট দিত এখন আপনি সেগুলোকে সহজে মেনে নিতে পারছেন। এটা একদিনে হয় না, এটা একটি ধ্যান, একটি শক্তি আহ্বান। ভগবান শিব ধৈর্যের পরীক্ষা নেন, কিন্তু তার কৃপা যখন নেমে আসে তখন সেই জীবন অলৌকিক হয়ে ওঠে। একজন লোক যার জীবন ছিল ব্যর্থতায় ভরা, কাজকর্ম নেই, সংসারে অভাব, আত্মীয়রাও তাকে ত্যাগ করেছিল, সে একদিন হঠাৎ এক সাধুর কাছ থেকে শুনল প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করতে হবে। ১০৮ বার সে শুরু করল, দিনের পর দিন কাউকে কিছু না জানিয়ে। ৬০ দিন পেরোতেই তার জীবনে ঘটতে লাগল একের পর এক অলৌকিক ঘটনা। তার পুরনো বন্ধুরা ফিরে এল, একজন পুরনো ঋণ ফেরত দিল, এমনকি একটা চাকরির সুযোগ এল। এটাই ওম নমঃ শিবায় এর গোপন শক্তি। এই মন্ত্র শোনার সময় মনের মধ্যে যা চলতে থাকে সেটাই আসলে আপনার ভবিষ্যৎ তৈরি করে। যখন আপনি প্রতিদিন জপ করেন তখন আসলে আপনি শিবের সঙ্গে নিজের আত্মাকে সংযুক্ত করেন। তখন আপনি কাঁদেন না, কারণ শিব আপনাকে শক্তি দেন। তখন আপনি অভাব অনুভব করেন না, কারণ শিব আপনাকে পূর্ণতা দেন।
তখন আপনি কাউকে দোষ দেন না, কারণ শিব আপনাকে দৃষ্টিভঙ্গি দেন। ভগবান শিব শুধু একটি দেবতা নন, তিনি হলেন নিরাকার শক্তির প্রতীক, যারা জীবনকে বদলাতে চায় তাদের আশ্রয়। এবং ওম নমঃ শিবায় মন্ত্র হল সেই শক্তির দরজা। এই মন্ত্র নিয়ম করে প্রতিদিন ভোরবেলা বা সন্ধ্যায় ১০৮ বার জপ করুন। রুদ্রাক্ষ মালা ব্যবহার করে জপ করলে আরও ভালো। একটানা ২১ দিন করুন। আপনি নিজেই বুঝতে পারবেন জীবনের ভিতরে কোথাও যেন আলো জ্বলতে শুরু করেছে। আপনার চিন্তা বদলাবে, আপনার সিদ্ধান্ত বদলাবে, এমনকি আপনার ভবিষ্যতও বদলে যাবে। অনেক সময় আমরা ভাবি, আমি তো ছোট মানুষ, আমার মন্ত্র জপে কি হবে, ভুল ভাবেন। আপনি শিব হলেন ভোলেনাথ, তিনি তো শুধুই ভক্তের আন্তরিকতাকে দেখেন। আপনি যদি সত্যিকার অর্থে মন দিয়ে জপ করেন তাহলে শিবের দৃষ্টি ঠিক আপনার উপরেই পড়বে। তবে সাবধান, যদি আপনি এই মন্ত্রকে শুধু লাভ পাওয়ার উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে সেটা শিব পছন্দ করেন না। তার কাছে যেতে হলে আপনাকে সৎ হতে হবে, নিজের ভুল স্বীকার করতে হবে, আর প্রতিদিন একটু একটু করে ভালো মানুষ হয়ে উঠতে হবে। আর যখন আপনি নিজের সমস্ত আবেগ দিয়ে ওম নমঃ শিবায় জপ করবেন, তখন আপনি নিজেই হবেন শিবের একটি প্রতিফলন। তখন আর আপনাকে কেউ থামাতে পারবে না। তখন আপনার ভিতরের শক্তি এমনভাবে জেগে উঠবে যেন আপনি নিজেই নিজের জীবনের নায়ক হয়ে উঠবেন। আজ রাতেই শুরু করুন। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন আর ধীরে ধীরে উচ্চারণ করুন ওম নমঃ শিবায়। শিব আপনাকে দেখছেন, তিনিই আপনার জন্য অপেক্ষা করছেন। হর হর মহাদেব। ধন্যবাদ।